বিষ্ণুপুর বোধোদয় বিদ্যামন্দিরে পুরস্কার বিতরণী ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিষ্ণুপুর বোধোদয় বিদ্যামন্দিরে গত মঙ্গলবার অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্কুলের ছাত্রছাত্রীদের ও সাংস্কৃতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্যের জন্য পুরস্কৃত করা হয়। এই প্রতিষ্ঠানে গত 15 বছর ধরে শিক্ষাদান ও ক্রীড়া ও সাংস্কৃতিক চর্চার জন্য এক অদ্বিতীয় ভূমিকা পালন করছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, বোধোদয় বিদ্যামন্দিরের ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়, যা প্রতিষ্ঠানটির সামাজিক দায়বদ্ধতা ও মানবিক দৃষ্টিভঙ্গির পরিচায়ক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেনিথের কর্ণধার হিমাদ্রী শেখর মহোদয়, যিনি তাঁর বক্তৃতায় বোধোদয় বিদ্যামন্দিরের দীর্ঘ 15 বছরের পথ চলার প্রশংসা করেন এবং প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ পরিকল্পনায় সহযোগিতার আশ্বাস দেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা, শিক্ষাবিদরা এবং অভিভাবকরা।
মেডিকেল কলেজে। এছাড়াও শিলিগুড়ি সাধনা স্কুলের প্রাক্তন প্রিন্সিপাল, উনি মঞ্চে চলে এসেছেন। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষিকা মহাশয়রা। ওনাকে উত্তর দিয়ে বরণ করছেন। হাততালি দেন, হাততালি। এত সুন্দর আমরা একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে পেয়েছি, তাই জোর হাততালি। আমরা প্রত্যেকেই এই অনুষ্ঠানের সাক্ষী থাকবো।
আলো নয়ন দোয়া আমার, আলো হৃদয় ভরা। নাচে আলো, নাচে উভয় আমার প্রাণের কাছে। বাজে আলো, বাজে উভয় হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ, ছোটে বাতাস, হাসে সকল ধরা।
তাই আজকে এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যে তুলে দিচ্ছেন মায়ের হাতে এই প্রজেক্ট। ধন্যবাদ আপনার, আপনি চলে আসুন, তুলে দেন আপনার প্রজেক্ট। জোর হাততালি, জোর হাততালি। এত সুন্দর একটা দৃষ্টান্ত যা আমরা অকল্পনীয়ভাবে ভাবতে পারি। এই স্কুল থেকে উঠে
9 সালে 2nd মে শুরু করেছিলাম, তার পথ চলা 2024 শেষ দিন, আগামীকাল 2025। তো এই পথ চলাটা আমার পক্ষে সত্যিই খুব কঠিন ছিল, কিন্তু আমার সঙ্গে যারা সমানভাবে কাজ করেছে, আমার শিক্ষক শিক্ষিকা এবং আমার হেড অফিস আশা ভবন সেন্টার, তাদের সহযোগিতা। এছাড়াও আমি পেয়েছি আমার এলাকাবাসী, আমি অভিভাবক অভিভাবিকাগণদের, এবং আমি পেয়েছি আমার অনেক, হয়তো তারা আমার আজকে কাছে আসতে পারেননি, আড়ালে থেকেছেন অনেক শিক্ষক শিক্ষিকা, অনেক আমার শুভাকাঙ্ক্ষী, অনেক বন্ধু বান্ধব যারা আমার এই পথ চলাকে আরও সহজ করেছেন। আমি ধন্যবাদ দিতে চাই আমার সেই শিক্ষককে, যে শিক্ষক আমাকে পথ চলার জন্য সর্বদা বলেছেন যে তুমি পারবে, তুমি পারবে। আমি জানি না আমি আপনাদের ছেলে মেয়েদের জন্য কতটা কি করতে পেরেছি, তবে আমি এটা বলতে পারি যে আমার এই ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাই যে তারা যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং মূল স্রোতে পৌঁছাতে পারে। একটা গর্বের বিষয় যে আমি প্রতি বছর যে ছাত্রছাত্রীকে এইখান থেকে গার্লস স্কুল এবং হাই স্কুলে পাঠাই, তারা কিন্তু সত্যি আমার প্রশংসনীয় রেজাল্ট করে। এবং
যারা পরিবেশন করছে, সেটা সত্যিই খুবই আনন্দের বিষয়। এই আশা ভবন সেন্টার পরিচালিত এই যে বিষ্ণুপুর বোধোদয় বিদ্যামন্দির, এই স্কুলে আমি না এলে হয়তো জানতেই পারতাম না যে সুদীর্ঘ প্রায় 15 বছর ধরে এই স্কুল কত নিষ্ঠার সঙ্গে সবাই, সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে এলাকার যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে চলেছেন এবং তাদের এই নিরলস পরিশ্রম সত্যিই অনস্বীকার্য। এবং আপনারা যে সমস্ত পেরেন্টসরা, অভিভাবক অভিভাবিকারা আপনাদের বাচ্চাদেরকে ভরসা করে এখানে পাঠান, সবাইকেই স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ।